আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠাইয়া সাহাবায়ে কেরামগণকে, তাবে তাবেইন, সাহাবী তাবেইন, সমস্ত মানুষ এই সোনালী যুগের মানুষগুলা নামাজের প্রতি যত্নবান ছিল, নামাজকে হেফাজত করত। আল্লাহ তাআলার ঘোষণা, হাফিজু আলা সালাওয়াত, এর বান্দা নিজের নামাজের প্রতি যত্নবান হও, কারণ পৃথিবীর জমিন থেকে যেদিন তুমি হায়াত নামক দৌলত শেষ করে ফেলবে, কবরের জগতে চলে আসবে, বেনামাজির জন্য কবরটা জাহান্নাম, নাউজুবিল্লাহ, কবরটা জাহান্নামে পরিণত হইয়া যাইবে। এ বেনামাজি ভাই, এ বেনামাজি বন্ধু, যদি এখানে থাকো এখনই চিন্তা করো। যদি কোনো বেনামাজি বন্ধু মসজিদের মধ্যে উপস্থিত থাকো, আজই চিন্তা করতে হবে। যদি কোনো বেনামাজি বাবা বয়স 50-70 হইয়া গেছে, মসজিদের মধ্যে হাজির থাকেন, আজই চিন্তা করতে হবে। একটু বিবেক দিয়ে চিন্তা করেন, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনেন। মনে করেন পৃথিবীর জমিনে মাটির উপরে আপনার ঘর, আপনি এই ঘর কত সুন্দর করে সাজাইছেন, আপনি মাটির উপরের ঘর এত সুন্দর করে সাজাইলেন, কিন্তু কবর তো প্রতিদিন ডাক দিয়ে, কবর তো ডাক দিয়ে বলে বান্দারে, কবর প্রতিদিন আমাকে আপনাকে ডাক দিয়ে বলে বান্দা, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমি কবর একাকিত্বের ঘর, আমার মধ্যে কোনো সঙ্গী থাকবে না, থাকবে না কোনো বন্ধু। এ বান্দা, আমি কবরে আসার আগে তুমি একজন সাথী নিয়ে আইসো, একজন বন্ধু সঙ্গে করে নিয়ে আইসো। কারণ বান্দা, মাটির উপরের ঘর তুমি যেখানে থাকবা 50 থেকে 70 বছর এত সুন্দর করে সাজাইলা, কিন্তু তোমার আমার তো মাটির নিচে একটা ঘর আছে, এই ঘরের নাম তো কবর। এই মাটির নিচের ঘর কিভাবে সাজাইবো? আমি আপনাকে, আমি নিজেকে বলতেছি, আপনাদেরকেও বলতেছি, নিজেকে আমি নসিহত করতেছি, আপনাদেরকেও নসিহত করতেছি। অন্ধকার কবরের মধ্যে কিভাবে থাকবো? একাকিত্বের ঘর আমি আপনি কিভাবে কবরের মধ্যে রাত্রি যাপন করব? পৃথিবীর জমিনে যদি আমার আপনার কানের কাছে যদি একটা মাছি অথবা মশা চলে আসে, রাত্রের ঘুম হারাম হয়ে যায়, আমরা কয়েল জ্বালাই, মশারি টানাইয়া দেই। পৃথিবীর জমিনে একটা মশা এ থেকে বাঁচার জন্য আমার আপনার এত সুন্দর আয়োজন। বাবারে, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। পৃথিবীর জমিনে আমি 9 ঘন্টার জন্য, 8 ঘন্টার জন্য আমি আপনি ঘুমাই, আপনি 8 ঘন্টার জন্য ঘুমান, তার জন্য এত সুন্দর আয়োজন। কবরের মধ্যে লক্ষ লক্ষ বছর থাকতে হবে, কিয়ামতের ময়দান কায়েম হওয়া পর্যন্ত থাকতে হবে। কবরের বিছানা তো নিয়ে যাওয়া দরকার, আমার আপনার কবর তো সাজানোর দরকার। মাটির উপরের ঘর আমার আপনার ঘর যেমন সুন্দর বাড়ি, ইট বালু সিমেন্ট দিয়ে সাজানো যায়, সুন্দর করে ঘর বানানো যায়। মাটির নিচের ঘর কবরকে সাজাতে হলে আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহ তাআলা বলেন, ইল্লা লিয়াবুদুন, এরে বান্দারে, আমি বান্দা, আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানাইছেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানাইছেন ইবাদত করার জন্য। ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কারণ ইবাদত ছাড়া মাটির নিচে যে আমার আপনার ঘর রয়েছে কবর, এটা সাজানো সম্ভব নয়। মাটির উপরের ঘর এত সুন্দর করে সাজাইলাম, কিন্তু মাটির নিচের ঘরকে বান্দা কেন ভুলে গেল? আমি নিজেকে বলতেছি, আপনাদেরকেও বলতেছি, পৃথিবীর জমিনে আমার আপনার হায়াত 40, 50 বা কারো 70, 80 বছর, কিন্তু এই সামান্য সময়ের জন্য আমাদের এত আয়োজন, কিন্তু মাটির নিচে তো আমাকে আপনাকে ঘুমাইতে হবে। মাটির নিচেও তো আমার আপনার একটি ঘর রয়েছে, তার নাম কবর। কবরকে সাজাতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে হবে, তাসবিহ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে, সামনে রমজান মাস রোজা রাখতে হবে। এইগুলো আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো মেনে নিতেই হবে। বান্দারে, আমল ছাড়া মাটির নিচের ঘর সাজানো সম্ভব নয়। তাহলে ওই কবরটা আমার আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন।
मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। सूफियारा सूफीगिरी रोज रोशन मी कुनाद, सूफियारा सूफीगिरी रोज रोशन मी कुनाद। दर्शबे तारीख सूफी कार देगर मी कुनाद, दर्शबे तारीख सूफी कार देगर मी कुनाद। ए ज़मी मेरे लिए हाय, ए ज़मी मेरे लिए हाय, आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए। मर्ग बर मेरे लिए हाय, हर सवर मेरे लिए, हर चमन मेरे लिए हाय, हर गुलसिता मेरे लिए। क्यों ना हो रोज़े अज़ल से हो चुके तकसीम कार, मैं हो मालिक के लिए, मैं हो मालिक के लिए, और कुल जहां मेरे लिए। আলহামদুলিল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাম, এজন্য নবী আমার সহিহ বুখারী, এজন্য নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে বান্দা আমি নবীকে মোহাব্বত করলো, ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, যে বান্দা, এজন্য নবী আলাইহিস সালাম বলেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে বান্দা আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই মোহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, আমি নবীকে মোহাব্বত করলো, ওই বান্দা ওই।